হাই ভিউয়ার্স, আমরা চলে আসছি বাড়িতে মাছ ধরার জন্য। এটা বলে চর জাল। এই দেখেন অনেক মাছ দেখার মতো, আসলেই একেবারে ন্যাচারাল মাছ। নদীর পাশে চর জালটা, চর জালটা এটা দেখাও। যে ডগরি মাছ, অনেকগুলো মাছ থাকা লাগে। হ্যাঁ, মাছের কোনো কষ্ট হয় না, ঠিক না? দেখছেন কত সুন্দর বাইলা মাছ, নদীর বাইলা, একেবারে কত সুন্দর তরতাজা বাইলা মাছ। ছাকার, ছাকারের দেখা তো।
এইটার কথা মাছ তো থাকলে এদিকে তো ঝালাবে দাদা হয়েছে আমাদের খুশির ভিতরে। পুরি মাছ লাফালো আছে।
হ্যাঁ, পড়িটা তো লাফালাফি করছে দেখছি। ওই পড়ি একটা পাইছি পঞ্চাশ টাকার, এই একটার দামই পঞ্চাশ।
এক ভাই বোন দেয় মাছ ধরবে কেমন হয় বললাম মাছ পাইছে মায়া দুই হাজার তো বেচছে মনে হয়, বেশি বেচলেও পারে।
পটিগুলো কত সুন্দর। হুম।
হুম আর।
দুই হাজারে বেশি বেচলো।
জয় গুরু।
দাফা দাফা করে কত দূর।
হ্যালো হ্যালো।
ধনে পাতা দিলাম, ধনে।
হ্যাঁ,
আজকের আমরা চর জাল পেতে বিভিন্ন রকমের মাছ পেয়েছি। তার ভিতরে বাইন মাছ দিয়ে মেটে আলু রান্না করে এখন আমরা নামিয়ে নামিয়ে নিচ্ছি, নামিয়েছি।
আমরা ইতিপূর্বে দেখেছেন আজকে আমরা চর জাল থেকে মাছ ধরছি, একদম নদীতে চর জাল পেতে সেখান থেকে দেশি মাছ, বিভিন্ন ধরনের নন্দী, ডগরি, বাইলা। তো আজকের বাইন মাছও পেয়েছিলাম, সেই বাইন মাছ থেকে আমরা এই যে মেটেলু রান্না করেছে। এই যে বাইন মাছ, বাইন মাছ থেকে মেটেলু রান্না করা হয়েছে। এখন আমরা এটা দেখবো, আমাদের আরও গেস্ট আছে, তারাও এটা খাবে, ওদের দাওয়াত করেছি এই মেটে আলু এবং মাছের। এখন আমরা আমি এটা নেব। মেটে আলুর রান্না অনেক সুন্দর এবং এটা একদম চাষি না, দেশি। এই যে এটার গন্ধটাই মন কেড়ে নেয়, অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর বলছে এটা, এই যে একবার গরম, এবং শীতের দিনেই এটা খেতে বেশি মজা। এবং এই যে বাইনটা একেবারে নদীর, এটা খেতে বেশ মজা হবে আশা করি। তো আপনারা এভাবে রান্না করে খাবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো থাকবেন।